বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। গরম পড়তে না পড়তেই মশার উৎপাত কিন্তু খুবই বেড়ে যায়। আর এই মশা তাড়ানোর জন্য তো আমরা কত ধরনের বাজার থেকে উপকরণ কিনে নিয়ে আসি, মশা মারার তেল, এমনকি মশা মারার যে কয়েলগুলো হয় সেগুলো। এগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। এই যে মশা মারার যে কেমিক্যাল তেলগুলো, কয়েলগুলো, এমনকি শ্বাসকষ্ট, হাঁপানির মতো রোগও দেখা দেয় এই তেলের কারণে। তাই খুব সহজেই দুটি উপায়ে কিন্তু আমরা বাড়ি থেকে মশা তাড়িয়ে ফেলতে পারবো। এর জন্য কিন্তু কোনো রকম কেমিক্যাল ইউজ করতে হবে না, ঘরে থাকা উপকরণেই কিন্তু আমাদের মশা ঘরে কি ঘরের আশেপাশেই থাকবে না। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। চলুন তাহলে ভিডিওটি আমরা দেখে নিই। আর প্রথমে যে উপকরণটা আমি নিয়েছি, আমি এখানে ধুনুচি ব্যবহার করছি। আপনারা যদি চান তাহলে ধুনুচির পরিবর্তে যে কোনো মাটির পাত্র হোক কিংবা স্টিলের পাত্র ব্যবহার করতে পারেন। এটা কিন্তু বহু পুরনো মা ঠাকুমাদের একটি ঘরোয়া টোটকা মশা মারার। শুধু ঘরোয়া টোটকা বলবো না, এর ফলে ঘরের নেগেটিভ এনার্জিও দূরে চলে যাবে। প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো তেজপাতা। তেজপাতার মধ্যে এমন কিছু উপকারী গুণ আছে যেটা পোকামাকড়, মশামাছি দূর করতে কিন্তু ভীষণ সাহায্য করে। অ্যান্টি ফাঙ্গাস, অ্যান্টি অক্সিডেন্ট প্রচুর পরিমাণে পাওয়া যায় তেজপাতার মধ্যে। এর যে গন্ধটা, যার কারণে মশা একেবারেই পছন্দ করে না। সেই সঙ্গে আরও কিছু উপকরণ দিয়ে দেব যাতে এই গন্ধটা আরও বেশি জোরালো হয় আর মশা বাড়ি থেকে চলে যায়। তার প্রধান উপকরণ হলো কর্পূর। এই ধরনের কর্পূর যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। সামান্য পরিমাণে একটু কর্পূর দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি। কর্পূরটা দিলে কিন্তু ঘরে নেগেটিভ এনার্জি দূরে চলে যায়, ঘরে কিন্তু যদি কোনো বাজে গন্ধ থাকে সেটাও চলে যাবে। এবার আমি নিয়ে নিয়েছি ধুনো। ধুনো যে কোনো দশকর্মার দোকানে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। এই সামান্য পরিমাণ ধুনো দেখুন আমি একটি শিশির মধ্যে রেখে দিয়েছি, শিশির ঢাকনাটি ফুটো করে নিয়েছি। আমি কিন্তু এটা রেগুলার ইউজ করি। এবার দেখুন আমি একটু সামান্য পরিমাণ দিয়ে দেব নারকেলের যে ছিবড়া হয় না, এটা কিন্তু অপশনাল, যাতে ধোয়াটা অনেকটা হয় এর জন্য নারকেলের ছিবড়াটা দেওয়া। নারকেলের ছিবড়ার আর কোনো কাজ নেই। এখানে নারকেলের ছিবড়ে দেওয়ার পর এর ওপরে আমি কিছুটা পরিমাণ ধুনোর গুঁড়ো এইভাবে দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু আমাদের ঘরে থাকা উপকরণে দেখুন মশা একেবারে চলে যাবে। এটা কখন করবেন? যখন মশার উৎপাত খুবই বেশি, বিকেলবেলা কিংবা সন্ধ্যাবেলা দরজা জানলা খুলে দিয়ে এটাকে একটু ধরিয়ে দেবেন। তারপর যেখানে আপনাদের মশার উৎপাত বেশি পুরো ঘরে একটু দেখিয়ে নিলেন। কথা দিচ্ছি তিন মিনিটের মধ্যেই আপনাদের ঘর বাড়িতে যত মশাই থাকুক না কেন পুরোপুরি চলে যাবে। ঘরের থেকে বাজে দুর্গন্ধ চলে যাবে, সেই সঙ্গে ঘরের নেগেটিভ এনার্জিও দূরে চলে যাবে। ঘর থেকে সুন্দর একটি মিষ্টি কর্পূর আর ধুনোর গন্ধ বের হতে থাকবে।
দেখুন, এইভাবে আপনারা প্রত্যেক দিন ধরান, আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু কোনো ক্ষতিকর নয়, কারণ এখানে কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা হয়নি। ঘরোয়া উপায়েই কিন্তু আমরা এইভাবেও মশা তাড়িয়ে নিতে পারি। দেখুন, এটাকে আমি ধরিয়ে নিয়েছি। এবার সব ঘরগুলোতে এইভাবে একটু ধরিয়ে দেখিয়ে নেব। এটা আমি প্রত্যেক দিন এই কাজটা কিন্তু করি। আপনারা এরকম আগে আবারও বলছি, এরকম যদি ধুনুচি না থাকে কোনো স্টিলের পাত্রের মধ্যেও কিন্তু এই কাজটি করে নিতে পারে। আগেও একটি মশা তাড়ানোর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা অনেকটাই ভালোবাসা দিয়েছেন। আশা করছি এই ভিডিওটিও আপনারা ব্যবহার করে দেখবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। আর ভালো লেগে থাকলে আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই একটু বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। চলুন তাহলে পরের যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটা দেখে নিই। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ তুলো। এবার তুলোটাকে কি করব, তুলোটাকে এইভাবে আমাদের একটু ছড়িয়ে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে আমি ছড়িয়ে নিলাম তুলোটাকে, তারপর তুলোটাকে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি তেজপাতা, ছোট টুকরো টুকরো করে আমি তেজপাতাটাকে ছিঁড়ে নিচ্ছি। সেই সঙ্গে আমি আরও কিছু উপকরণ কিন্তু এখানে অ্যাড করব। দেখুন, তেজপাতার সঙ্গে এখানে আমি যেটা আরেকটা উপকরণ নিচ্ছি সেটা হলো রসুনের খোসা। রসুনের খোসাও কিন্তু মশা মাছি দূর করতে বন্ধুরা ভীষণ সাহায্য করে। আপনারা শুধু রসুনের খোসাও সন্ধেবেলায় ধরিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন মশা মাছির উৎপাত অনেকটাই কমে গেছে। এখানে আমি কিছুটা পরিমাণ রসুনের খোসা তুলোর ওপরে এইভাবে দিয়ে দিলাম। এবার আমি এর ঠিক মাঝখানে যে উপকরণটা দেব সেটা হলো কর্পূর। আবার আমি কিছুটা পরিমাণ কর্পূর নেব। কর্পূরটাকে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, কর্পূরটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে আমাদের এবার যেটা করতে হবে, এটাকে না পলতে সলতে যেরকম হয় না, সলতের মতো করে সরু করে পাকিয়ে নিতে হবে। দেখুন এইভাবে এইভাবে সলতের মতো করে আমি পাকিয়ে নিলাম। আমি এখানে পুরনো একটি মাটির প্রদীপ ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো স্টিলের পুরনো বাটি ব্যবহার করতে পারেন। এবার আর কিচ্ছু না, সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দেবো। যারা ভাবতে পারেন যে যদি আমরা ধুনুচিতে ধরাই, নারকেলের ছিবড়া দিয়ে ঘর নোংরা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তারা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। এবার আমি কি করব, একটি দেশলাই কাঠি দিয়ে আমি এই প্রদীপটাকে ধরিয়ে নিচ্ছি। এরকম একটি প্রদীপ যদি আমরা সন্ধ্যাবেলায় ধরাতে পারি, সন্ধ্যাবেলায় নয়, যখন আপনাদের বাড়ি মশার উৎপাত খুবই বেশি হবে, লক্ষ্য করবেন প্রদীপের যে শিখাটা উঠছে না, সেই শিখার সঙ্গে কিন্তু রসুনের খোসা, তেজপাতা, এমনকি কর্পূরের গন্ধটাও কিন্তু থাকবে। যে গন্ধের কারণে শুধু মশা মাছি নয় বন্ধুরা, অন্যান্য বিষাক্তকার পোকামাকড়ও কিন্তু আমাদের ঘর বাড়িতে আসবে না।
অবশ্যই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি বিফলে যাবে না আপনাদের চেষ্টাটা। দেখুন এইভাবে ধরিয়ে দেব, যখন পুরোটা ধরে উঠবে তারপরে আপনা আপনি নিভে যাবে। নিভে গেলে কিন্তু এর থেকে একটি ধোঁয়া বের হবে, সেই ধোঁয়াটাও কিন্তু ভীষণ উপকার। দেখবেন অনেকেই কিন্তু কর্পূরের গন্ধ ভীষণ পছন্দ করে, তারা এই কাজটি অবশ্যই করে দেখবেন, মশামাছি চলে যায়। কর্পূর না দিতে চাইলে ন্যাপথলিন গুঁড়ো করেও দিতে পারেন, তাহলেও কিন্তু ন্যাপথলিনের গন্ধের কারণেও কিন্তু বাড়ি থেকে মশা মাছি অন্যান্য পোকামাকড়ও দূরে চলে যাবে। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।